আসসালামু আলাইকুম, welcome welcome to my channel Anan Ammu. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। কুরবানি ঈদ উপলক্ষে যে প্রস্তুতি চলছে, আদা রসুনগুলো আমি ধুয়ে নিলাম। এখন এখানে অনেকগুলো মশলা একবারে কিনে নিয়ে এসছে। এখানে দারচিনি আর জিরা আছে আর অন্য মশলাগুলোও আছে, একবারে কিনে নিয়ে এসছে যেহেতু লাগে অনেকগুলো, আর এতগুলো লাগবে না কিন্তু তারপরেও ব্যবহার করা যাবে। তো আমি সব মশলা টশলা বের করে দুপুরের রান্নার আয়োজন করব। এই জন্য এখানে ফ্রিজ থেকে তো সবজি তরকারিগুলো বের করছিলাম। এখানে borboti, আর এদিক থেকে আমি ডালগুলো একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম। আমি ডাল রান্না করব, ডাল সবজি আর একটা তরকারি থাকবে। তো এখানে যে borboti আর আলু আমি এভাবে কেটে রেখেছি, এগুলো ভাজি করব। এখন ডালটা আমি আগে উঠাই দিচ্ছি। তো ডালের ভিতর লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু হলুদ দিয়ে আর সরিষা তেল ভালো করে মেখে একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে মুখটা বন্ধ করে দিব। আর ডালটা এখানে আমি দুইটা শীষ দিয়ে নিব, তাহলে ডালটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর এদিক থেকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু জিরা ফোড়ন দিয়ে আমি বরবটি ভাজিটা করব। আর এই যে বরবটি ভাজিটা দিয়ে দিলাম, এই ভাজিটা আমি একদম লো হিটে আস্তে আস্তে রান্না করবো। এখানে কোনো পানি ব্যবহার করবো না। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে ভাজিটা ভালো করে আমি ভেজে নিব। আর এই বরবটি ভাজিটা কিন্তু অনেক মজা, ডাল ডালের সাথেও ভালো লাগে অথবা রুটি পরোটা যেটা দিয়েই খান সেটাই ভালো লাগে। যেহেতু এখন নতুন এই বরবটিগুলো নেমেছে, তো এভাবে ভাজতে ভাজতে আমার বরবটিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই বরবটিটা নামিয়ে নিব। এই পাশ থেকে দেখেন বরবটিগুলো এত সুন্দর সিদ্ধ আর এতগুলো ভাজি হয়ে গেছে। দেখেন এখানে অনেকগুলো ভাজি হয়ে গেছে। তো আমি এখন ডালের বাগার দেবো, এজন্য ডালটাকে ভালোভাবে ফোড়ন দিয়ে নিচ্ছিলাম। আর ডালের এই পেঁয়াজটা কিন্তু ভালোভাবে আপনার ভেজে নিতে হবে, একদম কড়া করে। হালকা ভাজলে ডালের ফোড়নটা আর এই ফোড়ন দিয়ে ভাজলে যখন বাগারটা ভালো হয় না। আসলে একটু এই পেঁয়াজটা একটু লাল করে নিয়ে তারপরে আপনি এগুলো দিয়ে দিবেন ডালের ভিতরে। আর এখান থেকে আমি একটা চচ্চড়ি মাখিয়ে দেবো। এখানে আমি আলু দিয়ে পটল, আলু পটল আর ভালো করে ঝুরি করে কেটে নিয়ে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে আমি এর মধ্যে এখন আগে চচ্চড়িটা খুব ভালোভাবে মাখবো, তাহলে এর মধ্যে সব কিছু ঢুকে যাবে। তারপরে আমি মাছটা দিয়ে নিব।
দেখেন আমার মাখা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এই চচ্চড়িটা আপনি যত ভালো করে মাখাবেন এর টেস্টটাও কিন্তু অত ভালো আসে। আর মাছটা আমি দিয়ে দিলাম এখানে। তো আমার বাসায় সবাই কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করে আমার হাতে এই চচ্চড়িটা। আমি একটু অল্প পানি দিয়ে তারপরে রান্না করব। তো আমার সব রান্না শেষ। আমি দুপুরে এখন এই যে ভাত খাওয়ার জন্য আমার প্লেটে একটু ভাত আর একটু সবজি আর একটু ডাল নিয়ে নিলাম, আর একটা লেবু নিব, কারণ ডালের সাথে লেবু দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। দেখেন লেবুটা আমি নিয়ে নিলাম। তো খাবার দাবার শেষ করে একটু বিকালের দিকে আমি একটু ময়দার আটা দিয়ে একটু কয়েকটা বড়া ভাজবো, এই জন্য ময়দার আটা এখানে নিয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যে একটু জিরা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু পেঁয়াজ দিয়ে কেটে ভালোভাবে যে বড়া ভেজে নিলাম। আর এদিক থেকে আর আমার বড়াটাও প্রায় হয়ে গেছে। আর এদিক থেকে আমি দুধ চা করছি, দুধ চা দিয়ে এই বড়া খেয়ে তারপরে দুধ চা খাবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর